বিনয়ী ও দেশপ্রেমিক কোকোকে পাবনায় শ্রদ্ধার সঙ্গে স্মরণ। পাবনা থেকে আমাদের প্রতিনিধি হৃদয় হোসেন নীরবের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি চেয়ারপারসন ও বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ছোট ছেলে প্রয়াত আরাফাত রহমান কোকোর ছাপ্পান্নতম জন্মদিন পাবনায় শ্রদ্ধা ও ভালোবাসায় পালন করা হয়েছে। মঙ্গলবার বারো আগস্ট বিকেল পাঁচটায় শহরের দিলালপুরে অবস্থিত ঐতিহ্যবাহী সেলিম নাজির উচ্চ বিদ্যালয়ের হলরুমে আরাফাত রহমান কোকো ক্রীড়া পরিষদ পাবনা জেলা শাখার উদ্যোগে দোয়া, আলোচনা ও কেক কেটে জন্মদিন উদযাপন হয়। কোকোর বিদেহী আত্মার মাগফেরাত কামনায় এ অনুষ্ঠানে জেলার বিভিন্ন অঙ্গ ও সহযোগী সংগঠনের শতাধিক নেতাকর্মী অংশগ্রহণ করেন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সংগঠনের জেলা সভাপতি শফিকুল ইসলাম। প্রধান অতিথি ছিলেন পাবনা পৌর বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক শহীদুল ইসলাম লালু। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য দেন জিয়া পরিষদ জেলার যুগ্ম সাধারণ সম্পাদক আলহাজ আব্দুল হামিদ, জিয়া পরিষদ পাবনা জেলার সদস্য ও আহেদ আলী বিশ্বাস ডিগ্রি কলেজের সহকারী অধ্যাপক ডক্টর সাজ্জাদ হোসেন, সেলিম নাজির উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক ইয়াকুব আলী, সিএনএফ টিভির চেয়ারম্যান খালেদ আহমেদ, জেলা বিএনপির সাবেক সদস্য সাকুব্বর হোসেন ও শাহাদত হোসেন, জুলাই যোদ্ধা রেজাউল করিম ঝন্টু বিশ্বাস এবং সংগঠনের জেলা যুগ্ম আহ্বায়ক শফিকুল ইসলাম। বক্তারা গভীর শ্রদ্ধায় স্মরণ করেন আরাফাত রহমান কোকোকে। তারা বলেন, কোকো ছিলেন এক বিনয়ী, নিরহংকারী ও দেশপ্রেমিক ব্যক্তিত্ব। আলোচনার কেন্দ্রে না থেকেও নিঃশব্দে মানুষের কল্যাণে কাজ করেছেন তিনি। ক্রীড়া অঙ্গনে তার অবদান আজও স্মরণীয়। তিনি বাংলাদেশকে ক্রীড়াঙ্গনে আন্তর্জাতিক পর্যায়ে সম্মানিত করতে কাজ করেছেন। বক্তব্য শেষে অতিথিদের ফুল দিয়ে বরণ এবং ফুলের মালা পরিয়ে দেন আয়োজক কমিটির নেতারা। এ অনুষ্ঠানে সার্বিক আয়োজন করেন সংগঠনের সদস্য শরীফ আহমেদ। সঞ্চালনায় ছিলেন মেটলাইফের অর্থনৈতিক উপদেষ্টা আহসান হাবিব। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিদ্যালয়ের ইংরেজি শিক্ষক রফিকুল ইসলাম, সংগঠনের সদস্য হারুন মোল্লা, সাংবাদিক জাহাঙ্গীর আলম সহ জেলা ও উপজেলা বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠনের শতাধিক নেতাকর্মী। C N F TV.